আমন্ত্রণ দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। দেশের রাজনীতির ইতিহাসে অনন্য একদিন পাঁচই আগস্ট। গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের মধ্য দিয়ে জাতি পা রাখে নতুন একদিনের পথে। ছাত্র জনতার সেই আন্দোলনের বিজয়কে স্মরণ করে দিনটি পালন হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান দিবস হিসেবে।
পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ অন্যান্য দিনের মতো সকালের সূর্য ওঠে বাংলাদেশের আকাশে, কিন্তু দেশে এক থমথমে পরিস্থিতি। টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত ছড়িয়ে পড়েছে সরকার বিরোধী আন্দোলন। সবার মুখে একটাই দাবি, শেখ হাসিনার পতন। বেলা দেড়টার দিকে ধীরে ধীরে ছড়িয়ে পড়তে থাকে একটি খবর, পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়েছেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গোপনে ধারণ করা এক ভিডিও প্রকাশ্যে আসলে উল্লাসে ফেটে পড়ে গোটা দেশবাসী। এর আগে দিনের শুরুতে কারফিউ উপেক্ষা করে মার্চ টু ঢাকা কর্মসূচি সফল করতে লাখো মানুষ রাজধানী ঢাকা অভিমুখে পদযাত্রা করেন। এরই মধ্যেই ঘটে যায় চানখারপুলের হত্যাকাণ্ড। সেখানে কারফিউ ভঙ্গ করে ছাত্র জনতা গণভবন অভিমুখে যাত্রা শুরু করে। পাশাপাশি যাত্রাবাড়ি, উত্তরা, ধানমন্ডি ও মিরপুর সহ ঢাকার সব স্থান থেকেই সরকারি বাহিনী পিছু হটতে বাধ্য হয়। এক পর্যায়ে জয় হয় গণ অভ্যুত্থানের। ওই সময় সামনে থেকে অভ্যুত্থানের নেতৃত্ব দেন ছাত্ররা।
কিলিং করেছে, তার পাঞ্জাবি পায়জামা টুপি আছে দেখবে।
এক বছর পর তাদের সঙ্গেই কথা হয়।
এবং এরপরে অনেক আমরা জেনেছি যারা ট্রাউজার আর পরে নামছে, কেন এই টার্গেট কিলিং এর এত শিকার না।
রাষ্ট্রের সংস্কার ও গণহত্যার বিচার নিশ্চিত করার মধ্য দিয়ে জুলাই ঐক্য টিকিয়ে রাখার আহ্বান জানান তারা।
তো এই প্রত্যেকটা ঘটনা আমাদের কাছে, এই ক্রেডিট বাজিতে যাব না যে কোনটা বেশি কোনটা কম, আমরা মনে করি প্রত্যেকটারই দরকার ছিল, একটা আরেকটার পরিপূরক। আমরা হয়তো সৌভাগ্যক্রমে সামনে থেকে নেতৃত্ব দিয়েছি, কিন্তু বাংলাদেশের মানুষও তো তাদের জায়গা থেকে আস্থা রেখেছে, তারা রাজপথে নেমেছে। যদি আমাদের ডাকে তারা রাজপথে না নামতো তাহলে তো এটা সফল হতো না।
এবং জুলাই আন্দোলন এক, এক, একসাথে সব রাজনৈতিক পক্ষগুলো একসাথে ছিলাম এবং এই পাঁচ তারিখে স্বৈরাচার হাসিনা পালায় গিয়েছিল। এখন আমরা আবার এই পক্ষগুলোকে সবাইকে একত্রিত করে যদি আমরা একটা বিচার এবং মৌলিক সংস্কার দাবিতে আবার মাঠে আসতে পারি সব রাজনৈতিক পক্ষগুলোকে সাথে নিয়ে, তাহলে খুব সম্ভব বাংলাদেশের একটা সম্ভাব্য পরিবর্তন পসিবল।
এক দফার ঘোষক নাহিদ ইসলাম বলেন, এক বছর পার হলেও সবার সম্মিলিত প্রচেষ্টার অভাবে জুলাই অভ্যুত্থানের কাঙ্ক্ষিত লক্ষ্য পূরণ হয়নি।
অন্তর্বর্তী সরকার এবং গণঅভ্যুত্থানের যে স্টেক হোল্ডারগুলো রয়েছে, ছাত্ররা, ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দল, সেনাবাহিনী, তাদের সম্মিলিত প্রচেষ্টা দরকার ছিল। এই প্রচেষ্টাটা হয় নাই আসলে গত।
জনগণের আকাঙ্ক্ষা পূরণে রাজনৈতিক দল, ফ্যাসিবাদ বিরোধী শক্তি ও জুলাই যোদ্ধাদের আবারও ঐক্যবদ্ধ হবার আহ্বান এই নেতার। মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
বহুল আকাঙ্ক্ষিত জুলাই ঘোষণাপত্র প্রকাশ করা হচ্ছে আজ। এই উপলক্ষে রাজধানীর মানিক মিয়া এভিনিউতে থাকছে দিনব্যাপী নানা আয়োজন। এখানে পরিবেশন করা হবে জুলাই গণ অভ্যুত্থানে সাড়া জাগানো সব গান, থাকছে ড্রোন শো। স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন, জুলাই ঘোষণাপত্র প্রকাশ অনুষ্ঠানকে ঘিরে নাশকতার কোনো শঙ্কা নেই।
দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে পতন হয় আওয়ামী লীগ সরকারের। দেশ ছেড়ে পালায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মঙ্গলবার স্বৈরাচারের পতন ও গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে জুলাই ঘোষণাপত্র উপস্থাপন করবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এই আয়োজনের প্রস্তুতি দেখতে যান অনেকে।
আজকে আমরা মানিক মিয়া এভিনিউতে এসেছি আর একটু প্রস্তুতি দেখতে। এটা স্বতঃস্ফূর্তভাবে আমরা আসলাম, কারণ এই জুলাইতে আসলে আমাদেরও পথে ছিলাম, আমাদের কিছু স্টেক আছে। তো জুলাই পত্র নিয়ে, ঘোষণাপত্র এবং সনদ নিয়ে আমাদের আশা আকাঙ্ক্ষা আসলে অনেক।
এই বিপ্লবীদেরকে টিকিয়ে রাখার জন্য, বাংলাদেশকে টিকিয়ে রাখার জন্য, চব্বিশের স্বাধীনতাকে টিকিয়ে রাখার জন্য এই জুলাই সনদ আমাদের জন্য অত্যন্ত আবশ্যক।
যে ছাত্র জনতা রক্তের মাধ্যমে দাঁড়িয়ে আমার উনি প্রধান উপদেষ্টা হয়েছেন, আমরা চাই আগামীকাল উনি একটি ভালো একটি আমাদেরকে দিক নির্দেশনা দিবেন এবং ইনশাল্লাহ দেশ ওইভাবে পরিচালিত হবে।
দিনব্যাপী ছত্রিশ জুলাই উদযাপনের আনুষ্ঠানিকতা শুরু হবে সকাল এগারোটায়। এতে থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান, ফ্যাসিস্টের পলায়ন উদযাপন, ঐতিহাসিক জুলাই ঘোষণাপত্র পাঠ, special drone drama do you miss me. Bangladesh সরকার এবং চীন সরকার কর্তৃক যৌথভাবে এই ড্রোন শোতে প্রায় দুই হাজার ড্রোন উড্ডয়নের মাধ্যমে জুলাইয়ের গল্প তুলে ধরা হবে। এছাড়াও মানিক মিয়া জুড়ে দিনভর থাকবে উৎসবমুখর নানা আয়োজন। বিকাল পাঁচটায় জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় এক সুধী সমাবেশে গণঅভ্যুত্থানের সব পক্ষের উপস্থিতিতে জুলাই ঘোষণাপত্র জাতির সামনে উপস্থাপন করবেন প্রধান উপদেষ্টা। এই আয়োজন নিয়ে কোনো নিরাপত্তার ঝুঁকি নেই বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
তিনই আগস্ট সম্বন্ধে একটা কিন্তু আতঙ্ক ছিল, পাঁচই আগস্ট সম্বন্ধে এখানে তো কোনো ধরনের আতঙ্কের কোনো কারণেই নেই। আল্লাহ দিলে সব কিছু, সব প্রোগ্রাম হবে এবং সব ভালোভাবে হয়ে যাবে আল্লাহ দিলে।
জুলাই ঘোষণাপত্র পাঠ অনুষ্ঠানে সারা দেশের ছাত্র জনতার অংশগ্রহণ নিশ্চিত করতে আট জোড়া বিশেষ ট্রেন ভাড়া করেছে সরকার। এসব ট্রেনে করে দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার মানুষ ঢাকায় আসবেন। পুরো আয়োজন উন্মুক্ত থাকবে সবার জন্য। জহিরুল মোহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
গৌরবময় দু হাজার চব্বিশ সালে ছাত্র জনতার গণ অভ্যুত্থান স্মরণে ঢাকার মানিক মিয়া এভিনিউতে দিনব্যাপী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এ বিষয়ে জানাতে আমাদের সঙ্গে যুক্ত আছেন সহকর্মী জহিরুল মোহসান। মোহসান, দিনব্যাপী কি কি অনুষ্ঠান রয়েছে, আয়োজনের বিস্তারিত আমাদের জানাবেন।
হ্যাঁ সুমনা, আমার পেছনে মঞ্চে দেখতেই পাচ্ছেন আপনি যে মঞ্চ আসলে রাতেই প্রস্তুত হয়েছিল এবং এখন শেষ পর্যায়ে বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা করছে যারা টেকনিশিয়ান রয়েছেন এখানে, এবং মঞ্চের সামনে যে আসন বসানোর যে কাজ সেটাও কিন্তু সম্পূর্ণ হয়েছে, কিন্তু এখনো অতিথি আসা শুরু হয়নি। বেলা এগারোটায় টঙের গানের মাধ্যমে আজকের এই ছত্রিশ জুলাই উদযাপন অনুষ্ঠান শুরু হওয়ার কথা রয়েছে। এরপরই একে একে বিভিন্ন সঙ্গীত শিল্পীরা এবং বিভিন্ন ব্যান্ডের পারফরমেন্স চলবে। বিকেলে আমরা জানতে পেরেছি বিকেল পাঁচটায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় বহুল প্রতীক্ষিত ঘোষণাপত্র, জুলাই যে ঘোষণাপত্র সেটা আসলে পরিবেশন করবেন। এছাড়া আমি যদি আপনাকে একটু জানিয়ে দিতে চাই যে এই আয়োজনকে ঘিরে প্রায় দুই দিন ধরেই আমরা দেখছিলাম যে এখানে মঞ্চ প্রস্তুত করা হচ্ছিল। কালকে রাতেও আমরা এখানে ছিলাম এবং সেখানেই ব্যাপক কর্মযজ্ঞের মাধ্যমে বিশাল পরিসরে এই মঞ্চ প্রস্তুত করা হয়েছে। দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ের এই সময় বাংলাদেশের নতুন ইতিহাস আসলে রচিত হয়েছিল। বাংলাদেশের স্বৈরাচারী শেখ হাসিনার পতন ঘটেছিল এবং সেই স্বৈরাচার শেখ হাসিনার পতন উদযাপন এবং আজকের এই দিনটিকে স্মরণীয় করে রাখতেই কিন্তু এই বড় কর্মযজ্ঞ এবং এত বড় একটা আয়োজন। আমরা যতটুকু জানতে পেরেছি যে সকালে সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে গান শুরু হওয়ার সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে আজকের এই আয়োজন শুরু হবে। এরপর ধারাবাহিকভাবে গান বিভিন্ন ব্যান্ডের শিল্পীরা এখানে উপস্থিত থাকবেন। জুলাই আন্দোলনের সময় যে গানগুলো সাড়া জাগিয়েছিল সেই গানগুলো আসলে পরিবেশিত হবে। এবং সবচেয়ে আকর্ষণীয় বিষয়ে আজকে ঘোষণাপত্রের পর ড্রোন ড্রামা রয়েছে, যেই ড্রোন ড্রামাটি করার জন্য বাংলাদেশ সরকার এবং চীন সরকারের সহযোগিতায় প্রায় দুই হাজার ড্রোন আকাশে উঠবে। সেই ড্রোন ড্রামাটির নাম রাখা হয়েছে do you miss me. এছাড়াও মানিক মিয়া জুড়ে দিনভর থাকছে নানা উৎসবমুখর নানা আয়োজন। আসলে আমরা এখন পর্যন্ত জানতে পেরেছি যে টং টং যে গানগুলো পরিবেশন করবে, জুলাইয়ের পুঁথি গান, আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া, তিস্তা বাঁচান, ধবলা বাঁচান, এই ধরনের দেশাত্মবোধক গানগুলো আসলে আজকে পরিবেশন করবে। এবং এছাড়া কলরব শিল্পী গোষ্ঠী গান পরিবেশন করবে, সাইমুন শিল্পী গোষ্ঠী গান পরিবেশন করবে। এছাড়াও আমরা জানি আমরা জানতে পেরেছি যে চিটাগং হিপ হপ হুড মঞ্চে উঠবেন ঠিক দুপুরের পর। এছাড়া আরও গান পরিবেশন করবে। সর্বশেষে আসলে আজকের অনুষ্ঠান শেষ হবে আর্টসেলের গান পরিবেশনের মধ্য দিয়ে। এছাড়া ড্রোন শোয়ের আগে আমরা এখানে ব্যাপক মানুষের উপস্থিতি আশঙ্কা, ব্যাপক মানুষ থাকবে বলে আসলে ধারণা করা হচ্ছে এবং দেশের বিভিন্ন স্থান থেকে এখানে যাতে উপস্থিতি হয় এই ব্যবস্থাও কিন্তু সরকার করেছে। আমরা জানি যে ট্রেনের মাধ্যমে দেশের বিভিন্ন স্থান থেকে মানুষজন এই আজকের এই ছত্রিশ জুলাই উদযাপন উপলক্ষে এখানে উপস্থিত হবে। সোমনা, এই ছিল আসলে মানিক মিয়া এভিনিউ থেকে আমার কাছে সর্বশেষ।
জুলাই আন্দোলনে ছাত্র জনতা যেসব জেলায় তীব্র প্রতিরোধ গড়ে তোলেন এর অন্যতম ফেনী ও মুন্সিগঞ্জ। পুলিশ ও সরকারের অনুগত লোকজনের সঙ্গে তাদের সংঘর্ষে ঘটে রক্তপাত ও প্রাণহানি। কিন্তু এক বছরেও সব অপরাধীকে গ্রেফতার করা হয়নি বলে জানান আহত ও নিহতদের স্বজনরা।
এক বছর পেরিয়ে গেছে। দুই হাজার চব্বিশ সালের চার আগস্ট মুন্সিগঞ্জ শহরের সুপারমার্কেট এলাকায় ছাত্রলীগ, পুলিশ ও ছাত্র জনতার ত্রিমুখী সংঘর্ষ হয়। এতে তিনজন দিনমজুর প্রাণ হারান। তারা হলেন রিয়াজুল ইসলাম, নূর মোহাম্মদ ডিপজল ও সজল ফরাজি। গুলিবিদ্ধ সহ আহত হন অন্তত পঞ্চাশ জন। কেউ হারান চোখ, কেউ পা, কেউ আবার আজও বয়ে বেড়াচ্ছেন ছররা গুলি। রিয়াজুল ছিলেন পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। তাকে হারিয়ে তার স্ত্রী ও তিন মেয়ের দিন কাটছে অনিশ্চয়তায়।
আমার নাতি আজ চার চার দিন ধরে চা খাইতে না, আমার নাতির কত মনে হচ্ছে, কত আগে বয়ে বয়ে ছবি দেখলাম আর কানলাম।
সরকার যে দিছে এটি দিয়ে কোনো সংসার চলতেছে, খাইতেছে, লইতেছে, বুঝছেন? আর তার কাজ করে না, কেউ নেই, কেউ লোক নেই, কে কাজ করে খাবে?
কিন্তু ভাইয়ার স্বপ্ন স্বপ্ন রয়ে গেল, ভাইয়া চলে গেল। চার তারিখ রাত্রে যখন আমরা বাসায় আসি তখন আমাদের হুমকি ধামকি আসতে থাকে। আমরা বাড়ি যারা ছিলাম, আমার বড় ভাই, মেজো ভাই, আমরা সবাই পালিয়ে চলে যাই।
পেশাগত দায়িত্ব পালনকালে আহত হন দীপ্ত টিভির মুন্সিগঞ্জ জেলা প্রতিনিধি মোহাম্মদ কায়সার হামিদ সহ চার সাংবাদিক। তীব্র সংঘর্ষের মাঝেও তুলে আনেন বাস্তবতার নির্মম চিত্র।
একটি বছর পূর্ণ হয়ে গেল, যারা আহত হয়েছে সরকার যেটা বলেছে যে একটা প্রতিশ্রুতি দিয়েছে, সেই প্রতিশ্রুতি এখনো পূর্ণ হয়নি, কবে হবে সেটাও আমরা জানি না।
দুই হাজার চব্বিশ সালের চার আগস্ট কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে ফেনীর মহিপালে অনুষ্ঠিত হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অবস্থান কর্মসূচি। এতে ছাত্র জনতা ব্যাপকভাবে সাড়া দেয়। সেদিন গুলিতে নিহত হন সারোয়ার জাহান মাসুদ, ওয়াকিল আহমেদ শিহাব সহ সাতজন।
ফ্যাসিস্ট সরকার ও ক্ষমতার লোভে আজকে আমাদের সন্তানগুলোকে নিরীহভাবে পাখির মতো হত্যা করছে।
তারা বিভিন্ন সময় বিভিন্ন পোস্টের মাধ্যমে আমাদেরকে হুমকি দিয়ে যাচ্ছে।
দুঃখজনক, আজকে এক বছর হয়ে গেল কোনো শহীদের বিচারটা হইতেছে না, এটা কেন?
ফেনীতে জুলাই আন্দোলন ও চার আগস্ট হত্যাকাণ্ডের ঘটনায় মামলা হয়েছে বাইশটি।
করতে পেরেছি। যারা বিদেশে চলে গেছে তাদেরকে কিন্তু আমরা আইনের আওতায় নিয়ে আসতে পারিনি, বাট দেশের ভিতরে যারা আছে এবং বিভিন্ন আনাচে কানাচে যারা লুকিয়ে আছে এখনো পর্যন্ত, তাদের ব্যাপারে আমরা সাঁড়াশি অভিযান চালাচ্ছি এবং আমাদের
চারশো নয় জন এমআইএস ভুক্ত হয়েছেন এবং উল্লেখযোগ্য সংখ্যকের গেজেট ইতিমধ্যে সম্পন্ন হয়েছে।
জুলাই আন্দোলনের চেতনা ধারণ করে নতুন বাংলাদেশকে এগিয়ে নেয়ার তাগিদ আহত ও শহীদ পরিবারের সদস্যদের। দীপ্ত বার্তাকক্ষ।
চব্বিশ ঘন্টা পার না হতেই ইসরায়েলে ফের হামলা চালিয়েছে হুতি যোদ্ধারা। স্থানীয় সময় মঙ্গলবার ভোরে এই হামলা হয়। ইয়েমেন থেকে হুতি যোদ্ধাদের ছোড়া ক্ষেপণাস্ত্র শনাক্ত ও ধ্বংস করার কথা জানিয়েছে ইসরায়েলি বাহিনী। এর আগে সোমবার ইসরায়েলের সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালানোর দাবি করে হুতি বিদ্রোহীরা। এক টেলিভিশন ভাষণে গোষ্ঠীটির সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি জানান, শত্রুদের সামরিক অবস্থান লক্ষ্য করে তিনটি ড্রোন নিক্ষেপ করা হয়। এই হামলার বিষয়ে ইসরায়েলি সামরিক বাহিনী একটি ড্রোন গুলি করে ভূপাতিত করার কথা জানায়। তবে বাকি দুইটি ড্রোন সম্পর্কে কোনো তথ্য দেয়নি তেল আবিব। খেলার খবর। ব্রাজিলের সাবেক প্রেসিডেন্ট বোলসোনারোকে গৃহবন্দী করার নির্দেশ দিয়েছেন দেশটির সুপ্রিম কোর্টের একজন বিচারক। সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের নিষেধাজ্ঞা অমান্য করায় সোমবার বিচারক এই আদেশ দেন। সাবেক সেনা কর্মকর্তা বোলসোনারো দু হাজার বাইশ সালের নির্বাচনে হেরেও ক্ষমতা ধরে রাখার ষড়যন্ত্র করার অভিযোগে তার বিচার চলছে। আদালতের বিধিনিষেধ বারবার অমান্য করায় বোলসোনারোর সমালোচনা করে তাকে রাজধানী ব্রাসিলিয়ার বাড়িতে গৃহবন্দী রাখার নির্দেশ দেন বিচারক। অনূর্ধ্ব তেইশ এএফসি এশিয়ান কাপের বাছাইকে সামনে রেখে অনুশীলন শুরু করেছে বাংলাদেশের যুবারা। লক্ষ্য ভালো খেলে মূল পর্বে জায়গা করে নেয়া। এদিকে বাংলাদেশের প্রতিটি ম্যাচ দেখা ও পর্যবেক্ষণের জন্য তিন সদস্যের উপকমিটি গঠন করেছে বাফুফে।
অনুশীলন ক্যাম্পে সুযোগ পাওয়া উনিশ জনের মধ্যে একমাত্র প্রবাসী জায়ান আহমেদ। বারোই আগস্ট এএফসি চ্যালেঞ্জ লিগের প্লে অফে খেলেই দলে ফিরবেন বসুন্ধরা কিংস ও আবাহনী লিমিটেডের আরও কয়েকজন। ফিরতে পারেন ফাহমিদুল, কিউবা মিচেলের মতো প্রবাসী ফুটবলাররাও। আঠারো ও বাইশে আগস্ট বাহরাইনের সাথে দুটি প্রস্তুতি ম্যাচ খেলবে টাইগার যুবারা। এই ম্যাচ দুটোকে বাছাই পর্বের আগে গুরুত্বের সাথে দেখছেন কোচ ও খেলোয়াড়রা।
এএফসি কোয়ালিফায়ারে আমরা কীভাবে ম্যাচ খেলবো, আমি অলরেডি বলেছি যে কোচ আমাদেরকে ইনস্ট্রাকশন দিচ্ছে বা কোন টিমের এগেনস্টে আমরা কীভাবে খেলবো, আমাদের ফরমেশন কী হবে, সেই অনুযায়ী আমরা কাজ করতেছি।
প্রথম ম্যাচটা খুব ইম্পর্টেন্ট আমি মনে করি যে ফার্স্ট ম্যাচ গ্রুপের ওইটা ডিসাইড করবে। আর মেইন হচ্ছে যে প্রেশার তো এখন থাকবে, মেয়েরা কোয়ালিফাই করেছে এশিয়ান কাপে। আমাদের সেপ্টেম্বরের পরেই কিন্তু অক্টোবরে দুইটা খুব ইম্পর্টেন্ট খেলা, হংকংয়ের সাথে নয় এবং চোদ্দ। তো এই যে ইন লাইনে থাকা, এই জিনিসটা হবে সবচেয়ে বড় কাজ আমি মনে করি।
এদিকে বাংলাদেশ দলের আসন্ন ম্যাচগুলো পর্যবেক্ষণের জন্য উপকমিটি গঠন করেছে বাফুফে।
ফেডারেশন থেকে যদি আমরা যদি সব টিমের সাথে থাকি, এজ গ্রুপ টিমে আন্ডার সেভেন্টিন টোয়েন্টি নাইনটিন টিমের সাথে থাকি, ন্যাশনাল টিমের সাথে থাকি, তাহলে আমরা কিন্তু খুব কাছে থেকে আমরা অবজার্ভ করতে পারবো এবং কোচের সাথে ডিসকাশন করতে পারবো, ম্যানেজমেন্টের সাথে ডিসকাস করতে পারবো। ডিসকাশন যত হবে তত ইমপ্রুভমেন্ট আসবে আমরা ভেবেছি।
ভিয়েতনামে অনূর্ধ্ব তেইশ এএফসি এশিয়ান কাপের বাছাই অনুষ্ঠিত হবে দুই থেকে নয় সেপ্টেম্বর। সি গ্রুপে বাংলাদেশের প্রথম ম্যাচ তিন সেপ্টেম্বর স্বাগতিক ভিয়েতনামের বিপক্ষে, ছয় সেপ্টেম্বর ইয়েমেন ও নয় সেপ্টেম্বর বাংলাদেশের প্রতিপক্ষ সিঙ্গাপুর। এই চার দলের মধ্য থেকে একটি দল সৌদি আরবের মূল টুর্নামেন্টে সুযোগ পাবে। ঈশান হাসান, দীপ্ত স্পোর্টস, ঢাকা।
আর মাত্র দশ মাসের অপেক্ষা, এরপরই যুক্তরাষ্ট্রে শুরু হচ্ছে the greatest show on earth খ্যাত দু বিশ্বকাপ ফুটবল। টুর্নামেন্টে এখন পর্যন্ত প্রতি আসরেই খেলেছে ব্রাজিল। তবে কূটনৈতিক উত্তেজনার কারণে এবারের টুর্নামেন্টে সমর্থকদের নিয়ে বড় ধাক্কা খেতে পারে রেকর্ড পাঁচবারের চ্যাম্পিয়নরা। ব্রাজিলের এক সংবাদ মাধ্যম জানিয়েছে, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটি সিদ্ধান্তের কারণে বিশ্বকাপে মাঠে বসে খেলা দেখা থেকে বঞ্চিত হতে পারেন সেলেসাও দর্শকরা।
যে দেশের মানুষ সকালবেলায় ঘুম থেকে উঠে ফুটবল নিয়ে আর ঘুমাতেও যায় ফুটবল নিয়ে, সে দেশের মানুষ এবার হলুদ রঙের স্টেডিয়াম মাতাতে পারবে না বিশ্বকাপে, সমর্থন জানাতে পারবে না প্রিয় ব্রাজিলকে, ভাবা যায়? গত বৃহস্পতিবার সিএনএন ব্রাজিল এমন শঙ্কার কথাই জানায়। প্রতিবেদনে জানা যায়, মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প ব্রাজিলিয়ান নাগরিকদের জন্য যুক্তরাষ্ট্রে প্রবেশের ভিসা নিষিদ্ধ করার কথা ভাবছেন। এই সিদ্ধান্ত বাস্তবায়িত হলে যুক্তরাষ্ট্রে গিয়ে খেলা দেখাটা আর সম্ভব হবে না ব্রাজিলের দর্শকদের জন্য। অথচ ভৌগোলিক নৈকট্যের কারণে বিপুল সংখ্যক ব্রাজিলিয়ান যুক্তরাষ্ট্রে গিয়ে খেলা দেখবে এমনটাই আশা ছিল পুরো বিশ্বের। সিএনএন জানায়, গত সপ্তাহে ব্রাজিলীয় সিনেটরদের ওয়াশিংটন ভ্রমণের সময় ভিসা সীমাবদ্ধতা কার্যকর করা হয়েছে। ফলে রাজনীতিকরাও এখন আগের চেয়ে অনেক বেশি কঠোর শর্তযুক্ত ভিসা পাচ্ছেন। এছাড়া গত এপ্রিলে যুক্তরাষ্ট্র ব্রাজিলীয় পণ্যের উপর শুল্ক দশ শতাংশ থেকে বাড়িয়ে পঞ্চাশ শতাংশ করেছে। এতে দুই দেশের সম্পর্কে আরও শীতলতা এসেছে বলে মত কূটনৈতিক মহলের। যদিও ফিফা এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক বক্তব্য দেয়নি, তবে বিষয়টি নিয়ে উদ্বেগ বাড়ছে ফুটবল অঙ্গনে। এমন পরিস্থিতিতে Neymar Junior, Vinicius, Rodrygo, Raphinha, অ্যালিসনদের মতো তারকা খেলোয়াড়দের মাঠের লড়াই ব্রাজিলীয় সমর্থকদের সরাসরি দেখা অনিশ্চিত হয়ে পড়েছে। লাতিন আমেরিকার অন্যতম ফুটবল পরাশক্তির দেশ ব্রাজিল। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা দু হাজার উনিশ সালের কোপা আমেরিকার পর আর কোনো বড় শিরোপা জিততে পারেনি। সবশেষ বিশ্বকাপ জিতেছে দু হাজার দুই সালে। তবুও এবার আনচেলত্তির হাত ধরে শিরোপার আশায় বুক বেঁধেছে ব্রাজিলিয়ানরা। তাই মাঠে গিয়ে দলকে সমর্থন জানাতে না পারলে তা হবে সমর্থকদের জন্য বড় হতাশা। ঈশান হাসান, দীপ্ত স্পোর্টস।
এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। আমাদের হাতে রয়েছে প্রথম আলো পত্রিকা, যার প্রধান শিরোনামে আমরা দেখতে পাচ্ছি, আজ পাঁচই আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস। পতনের আগের রাতেও দমনের চেষ্টায় ছিলেন শেখ হাসিনা, এ নিয়ে একটি প্রতিবেদন দেখতে পাচ্ছি। এছাড়া রয়েছে পৃথিবীর সব সরকারের ভেতরে সরকার থাকে, বিশেষ সাক্ষাৎকারে বললেন আসিফ নজরুল।
আমার দেশ পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে, হাসিনার ফ্যাসিবাদী শাসন থেকে মুক্তির দিন আজ। জাতির উদ্দেশ্যে আজ প্রধান উপদেষ্টার বহুল প্রতীক্ষিত ভাষণ, প্রাধান্য পাবে সংসদ নির্বাচন। এদিকে চট্টগ্রাম ক্লাব থেকে সাবেক সেনাপ্রধান হারুনের লাশ উদ্ধার। দৈনিক ইত্তেফাক পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে, ফিরে এলো নতুন বিজয়ের দিন, ঐতিহাসিক জুলাই গণ অভ্যুত্থান দিবস আজ। সংসদের দক্ষিণ প্লাজায় আজ জুলাই ঘোষণাপত্র পাঠ করবেন প্রধান উপদেষ্টা। এদিকে মানবতা বিরোধী অপরাধের মামলার রায় আসতে পারে ডিসেম্বরের মধ্যে, এ নিয়ে আরেকটি প্রতিবেদন রয়েছে দৈনিক ইত্তেফাকে। দৈনিক যুগান্তর পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে, ইতিহাস বদলে দেয়া গণ অভ্যুত্থান দিবস আজ, হিংস্র ফ্যাসিবাদের পতন, দীর্ঘদিনের ফ্যাসিবাদী শাসন থেকে মুক্ত হয় প্রিয় স্বদেশ। আজ ও কাল দেশব্যাপী বিজয় র্যালি করবে বিএনপি, আজ গণমিছিল করবে জামায়াতে ইসলামী। এদিকে জুলাই ঘোষণাপত্র আজ পাঠ করবেন প্রধান উপদেষ্টা, দিনভর উৎসব মুখর আয়োজন। শেখ হাসিনার নির্দেশ ছিল no release no treatment, July অভ্যুত্থানে আহত শিক্ষার্থী ইমরানের সাক্ষ্য। এদিকে এক এগারোর পদধ্বনি শোনা যাচ্ছে, তবে জুলাই জয়ী হবে বললেন তথ্য উপদেষ্টা। সমকাল পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে, রাজনৈতিক সংকট ঘনীভূত হওয়ার ঝুঁকি রয়েছে, টিআইবির পর্যবেক্ষণে সরকারের এক বছর। কর্তৃত্ববাদী সরকার বিতাড়িত হলেও সব খাতেই দলীয়করণ, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার ও কৌশলী নিয়ে প্রশ্ন। এদিকে দ্বিতীয় সাক্ষী ইমরানের জবানবন্দি, নো ট্রিটমেন্ট নো রিলিজ নির্দেশ দেন শেখ হাসিনা। মানবতা বিরোধী অপরাধের মামলা, পুলিশের বাপ মা ছিলেন শেখ হাসিনা, জবানবন্দিতে তৃতীয় সাক্ষী পারভিন। শেখ হাসিনা ও আসাদুজ্জামান খানের এক আইনজীবী নিয়ে বার্গম্যানের প্রশ্ন। এদিকে শেখ হাসিনাকে ফেরানো নিয়ে ইতিবাচক উত্তর দেয়নি ভারত, পররাষ্ট্র উপদেষ্টা বললেন। কালের কণ্ঠ পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে, জুলাই গণ অভ্যুত্থান দিবস আজ, ফিরে দেখা পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ, হাসিনা সরকারের পতন, ছাত্র জনতার বিজয়। এদিকে ভোট বারোই ফেব্রুয়ারি, জুলাই ঘোষণাপত্র পাঠ করবেন প্রধান উপদেষ্টা। আপনার একটি সিদ্ধান্তের অপেক্ষায় দেশবাসী, এ নিয়ে রয়েছে একটি বিশেষ লেখা। এদিকে মানুষ প্রতিশ্রুতির বাস্তবায়ন চাইছে, যুবদলের অনুষ্ঠানে বললেন তারেক রহমান। আজকের পত্রিকার প্রধান শিরোনামে দেখতে পাচ্ছি, সেদিন বিজয় দেখেছিল জনতা, জুলাই অভ্যুত্থানের এক বছর। সবার অভিন্ন লক্ষ্য ছিল স্বৈরতন্ত্রের পতন, মানবতা বিরোধী অপরাধের সাড়ে চারশো অভিযোগ। দেখে নিলাম এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। এই ছিল এখনকার মতো। এরপর দুপুর একটায় বাণিজ্য সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।